ছিপ বড়শি দিয়ে লেক থেকে বিশাল বড় এক রুই ধরলাম, সাথে তো পুঁটি তেলাপিয়া আছেই। তাজা তাজা মাছের লাভ দেখে আমাদের ঘরের বিড়ালগুলো খুশিতে আত্মহারা হয়ে মনে হচ্ছে এখনই মাছগুলো খেয়ে ফেলবে। সো হে গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হচ্ছে, কারণ আজকে আমরা ছিপ বড়শি দিয়ে মাছ ধরবো। সো চলুন গাইস, Ghorgolpo চ্যানেল থেকে আজকে আমাদের মাছ ধরার ভিডিওটি শুরু করা যাক। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করবেন।
আমি বলছিলাম,
গাইস দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু বিশাল বড় একটা লেকের সামনে আসছি। তো এসেই আমরা প্রথমে এরকম যে অনাকাঙ্ক্ষিতভাবে একটা পুঁটি মাছ পেয়ে যাব কখনোই ভাবেইও নেই, কারণ আমরা তো ভেবেছি যে আজকে বোধ হয় খালি হাতেই ফিরে যাব, কিন্তু দেওয়ার সাথে সাথেই আলহামদুলিল্লাহ একটা পুঁটি মাছ কিন্তু ধরা পড়ছে।
আমি তো ভাবছি আমরা পাবোই না। এরকমই তো দরকার, এরকমই তো দরকার। মাছের লাভ সাকসেস, খুশি লাগতেছে।
এটাই ফার্স্ট মাছ ছিল। আমি তো মাছ দেখে খুশিতে অনেক আত্মহারা হয়ে গিয়েছিলাম।
এই
আর এই যে দেখতেই পাচ্ছেন এই পিচ্চিটা আমাদের অনেক বেশি হেল্প করতেছিল। ও হচ্ছে নিচ থেকে পলিথিনে পানি এনে দিয়েছিল, কারণ হচ্ছে মাছটা যাতে জীবিত থাকে।
ক্যামেরা,
অ্যান্ড আনফর্চুনেটলি পলিথিনটা আসলে ছিদ্র ছিল, কিছুই করার নেই, কারণ আমরা অন্য কোনো পলিথিনও আনি নেই। আমরা তো ভেবেছিলাম যে মাছ উঠবেই না, বাট আমাদের গুড লাক ছিল যে এই দিন আসলে আমরা মাছ পেয়েছি। তো এই জন্য আর কি ও ভালো করে ছিদ্রটা গিট দিয়ে দিচ্ছিল যাতে করে পানি না পড়ে।
পানির কালারটা খুব বাজে।
তো দেখতেই পাচ্ছেন ও খুব সুন্দর করে আর কি এটা ম্যানেজ করে দেয়। এখন তার এই ম্যানেজের পিছনে একটাই আবদার, তাকেও মাছ ধরতে দিতে হবে। তো ঠিক আছে, তুমি মাছ ধরে দেখো তোমার উঠে কি না। তো যেই ভাবনা সেই কাজ, তাকে হচ্ছে মাছ ধরতে দেওয়া হলো। অ্যান্ড আমরা তো ভেবেছি যে ছোট মানুষ পারে কি না, বাট ও কিন্তু খুব সুন্দর মাছ মারতে পারে। আর এখানে যে দেখতে পাচ্ছেন ওনাকে, উনি হচ্ছে মেবি ডিজিটাল বড়শি বা এই টাইপের কিছু দিয়ে মাছ ধরছিল।
ইস মনে
আর আমরা তো আসলে শখের জন্য বড়শি দিয়ে মাছ ধরছিলাম, এই জন্য আমরা অত দামি বড়শি কিনি নেই।
হুম
আমাদের বড়শিটা তিনশো টাকা নিয়েছিল, মানে ছিপ এবং বড়শি সব কিছু দিয়ে তিনশো টাকা খরচ পড়েছিল। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ও বেশ কয়েকবার হচ্ছে টোপ দিয়েছে, কিন্তু টোপগুলা প্রতিবারই হচ্ছে মাছ খেয়ে ফেলছিল।
ওয়াও, কি জোস তো পারছে, ও মাই গড।
আর এই যে সে হচ্ছে একটা মাছ ধরতে পেরেছে, দেখেন। এবং তারপরেই আপনাদের ভাইয়া আর একটা মাছ পেলো, এটা হচ্ছে তেলাপিয়া মাছ।
তেলাপিয়ার বাচ্চা,
তো খুব বড় না, এটা হচ্ছে তেলাপিয়া মাছের বাচ্চা। তো আমরা হচ্ছে এখন পর্যন্ত বড় কোনো মাছ ধরতে পারি নাই, এই জন্য আসলে আমরা এই মাছগুলো রেখে দিচ্ছিলাম, কারণ এই মাছগুলোকে ছেড়ে দিলে যদি ওরা অন্য মাছদের বলে দেয় তাহলে কিন্তু আমরা মাছ পাবো না।
বাহ বাহ বাহ। হ্যাঁ আমি তো না, তেলাপিয়ার বাচ্চা কাটা, ওই তেলাপিয়ার বাচ্চাতেই কাটা। বাহ
তো এই জন্য আর কি আমরা এই ছোটোগুলোও রেখে দিচ্ছিলাম। আর আমাদের বাসায় যেহেতু ডেঞ্জার আছে, ডেঞ্জারের ছোট্ট একটা বাচ্চা চমচম, এই জন্য এই মাছগুলো আসলে আমরা নিয়ে নিচ্ছিলাম ওদের জন্য। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাছ রাখার পাত্রটা কিন্তু এখানে সেট করেছি ঘাসের মধ্যে।
বড় বাবা।
আর এই যে আবার কিন্তু এই পিচ্চিটা আবার একটা তেলাপিয়া মাছ পেয়েছে, এবং এই মাছের সাইজটা কিন্তু বেশ বড়। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা মাছের জন্য টোপ নিয়ে আসছি। আর আমরা মেনলি টোপটা রেডি করেছি পাউরুটি এবং পিঁপড়ার ডিম দিয়ে।
উঠছে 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 উঠছে। হ্যাঁ
তো পিঁপড়ার ডিমটা আমরা আসলে কিনেই এনেছি, যদিও আসলে আমরা জানতাম না যে কিনতে পাওয়া যায়। পরে আর কি আমরা একজনের কাছ থেকে খোঁজ নিয়ে পিঁপড়ার ডিম নিয়ে আসি। তো এই যে দেখতেই পাচ্ছেন, টোপটা কিন্তু ভালো হওয়া বেশ জরুরি। টোপটা যদি একটু খারাপ হয় তাহলে কিন্তু মাছ আপনার কখনোই উঠবে না। আর টোপটা যত ভালো হবে আপনি কিন্তু তত ভালো মাছ ধরতে পারবেন। মানে ছিপ বড়শির সিস্টেমই এটা। আমরা তো ভেবেছিলাম আমরা কোনো মাছই পাবো না, বাট আমাদের মাছ ধরতে শখ হয়েছে এই জন্য আমরা এসেছি। কিন্তু দেখেন আমরা যে এতগুলো মাছ পাবো, যদিও ছোট ছোট মাছ, কিন্তু এতগুলো পাবো এটা আসলে আমাদের ধারণার বাইরে। তো ওদের মাছ ধরা মনে ধরা দেখে মনে হচ্ছিল জাস্ট ওরা একটা গেম খেলছে যে ও কয়টা উঠাইতে পারে আর ও কয়টা উঠা উঠাতে পারে, ও উঠাচ্ছে আবার ও উঠাচ্ছে, মানে একটা গেমের মতো।
এটা বড়, এটা ভালো সাইজ না?
তো এখানে এই তেলাপিয়া মাছের সাইজটা একটু বড়, মানে আমরা এতক্ষণ যতগুলো মাছ ধরছি তার মধ্যে এই মাছের সাইজটা একটু বড়। তো আমরা অনেক বেশি খুশি হয়ে গেছি এই মাছটা দেখে।
এই এটা বড় না?
আর অ্যান্ড তারপরেই আমরা তো পুরা সারপ্রাইজড হয়ে গেছি যে এত বড় একটা মাছ উঠবে, আমরা তো জাস্ট কল্পনাও করতে পারি নাই। দেখেন কত বড় একটা মাছ, ছিপ বড়শি দিয়ে এত বড় একটা মাছ উঠাইতে পারছি আমরা, এটা আমাদের জন্য অনেক বড় কিছু।
দেখি একটু আনো তো ক্যামেরার সামনে।
আর এটা মেবি রুই মাছ বা মৃগেল টাইপের এরকম কিছু একটা মাছ হবে।
যাক ভাই, মান সম্মান তো থাকবে।
তো দেখেন কত বড় একটা মাছ, আর মাছটা কিন্তু লাফাচ্ছিল, এত তাজা ছিল। তো এই মাছটা পেয়ে আমরা অনেক বেশি খুশি হয়েছি এবং পাশে যে পিচ্চি এবং লোকজন ছিল সবাই খুশি হয়ে গেছে।
এই
অ্যান্ড সবাই হচ্ছে দেখতেও আসছিল যে এত বড় একটা মাছ পাইছি আমরা, কারণ প্রতিবারই ছোট ছোট মাছ উঠতেছিল আর এই মাছটা দেখে সবাই খুশি হয়ে গেছিলাম। তো তারপরে হচ্ছে আমরা ওই জায়গাটা চেঞ্জ করে আবার অন্য একটা জায়গায় আসি, আর এখানে হচ্ছে মাছগুলো এভাবে বেঁধে রাখি, কারণ মাছগুলোর পানি অলরেডি পড়ে গিয়েছিল আর কয়েকটা মাছ আর কি মারা গিয়েছিল। তো এই সাইডে দেখুন আমরা মাছ ধরতে ধরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। আর আমি এই যে টোপগুলা ছোট্ট ছোট্ট গোল করে আর কি রেডি করে দিচ্ছিলাম ওকে, কারণ রেডি করে দিলে দ্রুত হয় জিনিসটা। আর ধরেন যে অনেকগুলো মাছ আসছে, পরপর খাবার খাচ্ছে, এবং পরে যদি খাবারটা দিতে লেট হয় তাহলে কিন্তু ওই মাছগুলো চলে যায়, বাট খাবারটা যদি আগে দেওয়া হয় দ্রুত ফার্স্ট ফার্স্ট, তখন কিন্তু মাছটা উঠবে বেশি।
এই যে একটা।
তো আপনাদের শৈশবে কারা কারা এভাবে ছিপ বড়শি দিয়ে মাছ ধরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা ছিপ বড়শি দিয়ে মাছ ধরা পছন্দ করেন সেইটাও জানাবেন। আর আমাদের এই ছিপ বড়শি দিয়ে মাছ ধরার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক দিবেন। আর বিকালের ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।